একুশ নভেম্বর শুক্রবার ছুটির দিনের সকালে নগরবাসী যখন নতুন একটি দিনের প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই পাঁচ দশমিক সাত মাত্রার এক শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে সারা দেশ। কিন্তু আতঙ্ক সেখানেই থেমে থাকেনি। এর পরের বত্রিশ ঘন্টায় আরও তিনবার মৃদু কম্পন নতুন করে শঙ্কা জাগিয়ে তোলে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, প্রতিটি কম্পনেরই উৎপত্তি স্থল ছিল দেশের ভেতরে, ঢাকা বা তার আশেপাশের এলাকায়। শুক্রবারের কম্পনটির কেন্দ্র ছিল নরসিংদীর মাধবদীতে। এরপর একে একে সাভারের বাইপাইল, নরসিংদী ও রাজধানীর বাড্ডায় কম্পনগুলো উৎস বুঝিয়ে দিয়েছে। ভূমিকম্পের জন্য এখন আর প্রতিবেশী দেশ ভারত বা মিয়ানমারের দিকে তাকিয়ে থাকার দিন শেষ, বরং Bangladesh নিজেই এখন ভূমিকম্পের উৎপত্তি স্থলে পরিণত হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে, চলতি বছর Bangladesh ও এর আশেপাশে অনুভূত হওয়া একাধিক ভূমিকম্প এই অঞ্চলের ঝুঁকি বেড়ে যাওয়ারই ইঙ্গিত দেয়।
আমাদের দেশে যেহেতু অনেকগুলো টেকটনিক প্লেটের ফল্ট রয়ে গেছে, সেহেতু আমরা বহুদিন থেকে আশঙ্কা করতেছিলাম যে আমাদের এইদিকে ভূমিকম্প বা আমাদের টেরিটরিতে, বিশেষ করে আপনার চিটাগাং থেকে সিলেট, নেত্রকোনা এই অঞ্চলে এবং উত্তরের দিকেও রংপুর, দিনাজপুরের দিকেও একটা ফল্ট রয়ে গেছে। তো এরকম আমরা এক্সপেক্ট করতেছিলাম যে এরকম একটা কোনো কিছু হবে। তো যেটা হয়েছে সেটা যদিও খুব বেশি না, কিন্তু আমাদের জন্য অ্যালার্মিং।
ভূবিজ্ঞানীরা একুশ নভেম্বরের কম্পনকে বলছেন ইন্ট্রাপ্লেট। সহজ ভাষায় বললে টেকটনিক প্লেটের সীমানায় নয়, বরং ভারতীয় প্লেটের ভেতরের কোনো ফাটল বা চ্যুতি থেকে এই ভূমিকম্পের উৎপত্তি।
আমরা যেই প্লেটের অংশ ইন্ডিয়ান প্লেট, সেটা ক্রমান্বয়ে ইউরেশিয়ান প্লেটের পূর্বাংশে অর্থাৎ বার্মিজ সাবপ্লেটের নিচে তলিয়ে যাচ্ছে। এই তলিয়ে যাওয়ার ক্ষেত্রে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত অবস্থায় এই সাংঘর্ষিক শক্তি এবং তার এই যে সাবডাক্টিং প্লেটের গতি গতিশীল শক্তি, এই দুইটার মুখোমুখি অবস্থায় পরস্পর আটকে থাকার কারণে এখানে স্থিতি শক্তি বা পটেনশিয়াল এনার্জি ফর্ম করে। একটা সময় সেই পটেনশিয়াল এনার্জি বৃদ্ধি পেতে পেতে ঘর্ষণ শক্তিকে অতিক্রম করে যায়, তখন জাম্প করে এবং এই জাম্পটাই অ্যাকচুয়ালি আর্থকোয়েক।
তবে আশার কথা জানিয়েছেন এই ভূতত্ত্ববিদ। তিনি বলেন, শুক্রবারের ভূমিকম্পের পর যে তিনটি কম্পন অনুভূত হয়েছে সেগুলো ছিল প্রথমটিরই আফটার শক, যা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে।
আফটার শক কখনো মেইন শককে ছাড়িয়ে যায় না।
তো এই ধরনের কিছু আফটার শক সংঘটিত হয়ে আপাত যেই মেইন শক সংঘটিত হয়েছিল তার সাথে রিলিজ প্রবণ যে শক্তিটা আস্তে আস্তে রিলিজ হয়ে যাবে। এর তার অর্থ এই নয় যে মেইন যে সাবডাকশন জোনের সমস্ত শক্তি রিলিজ হয়ে যাচ্ছে। আপাতত ফাইভ পয়েন্ট সেভেন কে মেইন শক ধরলে এখন আফটার শক গুলো ছোট ছোট হবে। এই ক্ষেত্রে অত আতঙ্কিত হওয়ার বিষয় আছে বলে আমি মনে করি না।
Bangladesh এর বিভিন্ন অঞ্চলে অতীতেও কয়েক দফা শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। ইতিহাস বলছে, ষোলোশো বিয়াল্লিশ সালের সিলেট ভূমিকম্পে কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হলেও হতাহতের ঘটনা ঘটেনি। সতেরোশো বাষট্টি সালের চট্টগ্রাম আরাকান ভূমিকম্প ছিল এই অঞ্চলের অন্যতম ভয়াবহ দুর্যোগ। এতে শুধু ঢাকাতেই পাঁচশো জনের মৃত্যু হয়। বহু গ্রাম পানিতে ডুবে যায়, নদীতে দেখা দেয় অস্বাভাবিক জলোচ্ছ্বাস। শোনা যায়, ওই কম্পনের কারণে সীতাকুণ্ড পাহাড়ে অগ্ন্যুৎপাতের মতো ঘটনা ঘটেছিল। এরপর সতেরোশো পঁচাত্তর ও আঠারোশো বারো সালের কম্পনে ঢাকা ও সিলেট কেঁপে উঠলেও বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আঠারোশো পঁয়ষট্টি সালে সীতাকুণ্ডেও ভূমিকম্পে মাটি ফেটে বালু ও কাদা বেরিয়ে আসে। আঠারোশো পঁচাশি সালের প্রায় সাত মাত্রার বেঙ্গল ভূমিকম্প এবং উনিশশো আঠারো সালের সাত দশমিক ছয় মাত্রার শ্রীমঙ্গল ভূমিকম্পে একাধিক জেলায় বড় ধরনের অবকাঠামোগত ক্ষতি হয়। ঐতিহাসিকভাবে অতীতে এই অঞ্চলে যেসব বড় ভূমিকম্প অনুভূত হয়েছে তার বেশিরভাগেরই উৎস ছিল দেশের বাইরে। যেমন আঠারোশো সাতানব্বই সালের গ্রেট ইন্ডিয়ান আর্থকোয়াক বা উনিশশো পঞ্চাশ সালের আসাম তিব্বত ভূমিকম্প। তবে উৎপত্তি স্থল ক্রমশ দেশের অভ্যন্তরে চলে আসছে, কিন্তু কেন?
Dauki fault সিস্টেম বা তার আশেপাশে গত কিছু কাল যাবৎ মাঝারি এবং বড় মাত্রার আর্থকুয়েক সংঘটিত হয়ে এটা মাঝে মধ্যেই রিলিজ হয়ে যাচ্ছে। আবার সিলেট থেকে সুনামগঞ্জ হয়ে কিশোরগঞ্জ হয়ে কুমিল্লা এবং ঢাকার মাঝামাঝি হয়ে লক্ষ্মীপুরের উপর দিয়ে মেঘনা নদীকে ফলো করে একদম জাভা সুমাত্রা পর্যন্ত প্রলম্বিত যে একটা জোন, এটা হলো সাবডাকশন জোন। এই জোন বরাবর ইন্ডিয়ান প্লেটটা পূর্বাংশে বার্মিজ প্লেটের নিচে তলিয়ে যাচ্ছে। তো এই অংশটা যে শক্তি সঞ্চিত হচ্ছে তা প্রায় একশো বছর বা তার চেয়েও বেশি সময় কোনো বড় ভূমিকম্প সংঘটিত হওয়ার আলামত নেই। তাহলে সমস্যাটা কোথায় হলো? আমাদের এই বাড়ির কাছের জোনটা, অর্থাৎ আমি সহজ বাংলায় মানুষের বোঝার জন্য বলছি, বাড়ির কাছের যে আর্থকুয়েকের উৎস জায়গাটা, সেখানে শক্তি সঞ্চিত হয়ে আছে, যেটা রিলিজ হওয়ার সময় এসেছে এবং এটা প্রতিনিয়ত তার এভিডেন্স শো করছে। এবং এই জন্যই আমাদের কাছাকাছি জায়গাগুলোতে রিসেন্টলি বারবার ভূমিকম্প অনুভূত হচ্ছে।
ভৌগোলিকভাবে Bangladesh তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এগুলো হলো ভারতীয় প্লেট, ইউরেশীয় প্লেট এবং বার্মা মাইক্রোপ্লেট, যে কারণে এই অঞ্চলটি প্রকৃতিগতভাবে অত্যন্ত ভূমিকম্প প্রবণ। জিপিএস পরিমাপ দেখায় দেশের বিভিন্ন চ্যুতি বা ফল্ট লাইন বছরে কয়েক মিলিমিটার করে সরে যাচ্ছে, অর্থাৎ ভূ অভ্যন্তরে ক্রমাগত শক্তি জমা হচ্ছে, যা ভবিষ্যতে আরও ভূমিকম্পের কারণ হতে পারে।
আমেরিকার কলম্বিয়া ইউনিভার্সিটির অধ্যাপক মাইকেল স্টেকলার এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতপূর্ব অধ্যাপক অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার সহ বেশ কয়েকজন প্রায় বিশ বছরের অধিক সময় তারা রিসার্চ করেছেন এবং তাদের রিসার্চ ফলাফল অনুযায়ী দেখা যায় যে তারা বলেছেন আট থেকে নয় মাত্রার পর্যন্ত ভূমিকম্প সংঘটিত হওয়ার জন্য যে শক্তি দরকার, সেই শক্তি আমাদের সিলেট থেকে ঢাকার অদূরবর্তী যে ফল্ট জোন আছে বা সাবডাকশন জোন, এই জোনে সঞ্চিত হয়ে আছে। তাদের স্টাডি থেকে বোঝা যাচ্ছে, not speculation, একেবারে স্টাডি থেকে। তাহলে শক্তিটা সঞ্চিত হয়ে আছে, এখন এই শক্তিটা রিলিজ হবে, লকড জোন, লকড হয়ে আছে, একটা রিলিজ হবে। আমরা যেহেতু এখন পর্যন্ত এই বিষয়ক বিজ্ঞানের কোনো ডিভাইস আবিষ্কার করতে পারিনি যে এক্স্যাক্টলি কবে হবে সেই বিষয়টা প্রকাশ করার বা জানানোর, পূর্বাভাস দেওয়ার কোনো ডিভাইস আমরা আবিষ্কার করতে পারিনি বা কি বলবো আমরা টেকনোলজি আবিষ্কার করতে পারিনি। আমরা নিশ্চিত যে বড় ধরনের আর্থকুয়েক সংঘটিত হবে, হয়তো যদি দুই তিনবারে মিলে হয়, হয়তো মাঝারও কয়েকটা মিলে বড় আর্থকুয়েক সংঘটিত হওয়ার শক্তিটা রিলিজ করে দিতে পারে, এটা ভালো ক্ষেত্রে। আর যদি একবারে সে নিঃসরিত হয় তাহলে এটা অনেক বড় আর্থকুয়েক সংঘটিত হবে। এটা যে হবে এটা হতে হবে, কারণ এখানে সঞ্চিত শক্তি কোনো না কোনো মাধ্যমে এটা এটা রিলিজ হতেই হবে।
Bangladesh এর পূর্বাঞ্চল আরাকান সাবডাকশন জোনের কাছে অবস্থান করায় এই অঞ্চল স্বভাবগতভাবেই উচ্চ ঝুঁকিতে রয়েছে। এখানে ভারতীয় প্লেট ধীরে ধীরে বার্মা মাইক্রোপ্লেটের নিচে তলিয়ে যাচ্ছে, যা বড় ধরনের ভূমিকম্পের সম্ভাবনা বাড়ায়। ভূতত্ত্ববিদরা বলছেন, দেশের অভ্যন্তরীণ ফল্ট লাইন এবং নিকটবর্তী প্লেট সীমানা দুইয়ের চাপই এখন সমানভাবে ঝুঁকিপূর্ণ।
ইন্ডিয়ান প্লেটের মধ্যভাগ যেখানে ক্র্যাটন অবস্থিত, যেখানে কোনো ফাটল নেই, কোনো ডিস্টারবেন্স নেই, সেই মাঝের অংশটা খুবই দৃঢ় ইগনিয়াস এন্ড মেটামরফিক রকের সেই প্রিক্যাম্ব্রিয়ান সময়ের থেকে সেগুলো সৃষ্টি হয়েছে। ওই জায়গায় ভূমিকম্পের সম্ভাবনা কম, অর্থাৎ ওই জায়গাগুলো হলো ভূমিকম্প কম হওয়ার সম্ভাবনাময়। আর সবচেয়ে ভূমিকম্প প্রবণ এরিয়া হলো যে প্লেটগুলো যেটা আইদার মুখোমুখি সংঘর্ষ অথবা পরস্পর দূরে সরে যাওয়ার টেন্ডেন্সি যেই বাউন্ডারি বরাবর হয় সে বাউন্ডারি কাছাকাছি এলাকাটা। তো আমরা তো দুই দিক দিয়েই ভালনারেবল, একটা হলো Dauki fault জোন, আরেকটা হলো আমাদের সাবডাকশন জোন, দুইটাই তো আমাদের বাড়ির কাছে।
দেশের তিনটি অঞ্চল ভূমিকম্পের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। Dauki fault সিলেট বিভাগ, ময়মনসিংহ ও সুনামগঞ্জের একটি অংশ, Madhupur fault ঢাকা, টাঙ্গাইল সহ মধ্যাঞ্চল, চট্টগ্রাম মিয়ানমার প্লেট সীমানা চট্টগ্রাম ও এর আশেপাশের উপকূলীয় এলাকা।
সিলেট, ঢাকা, ময়মনসিংহ, চিটাগাং এবং কুমিল্লা, নোয়াখালী এই জায়গাগুলো বেশি ভালনারেবল, এবং কম ভালনারেবল এরিয়া অবশ্যই রাজশাহী এবং রাজশাহী, রংপুর এই জায়গাগুলো যেহেতু একটা স্টেবল প্ল্যাটফর্ম এরিয়ার অংশ, সেই জায়গায় তুলনামূলক কম। কিন্তু আমাদের এই যে মধ্যাঞ্চল, ঢাকা সহ চিটাগাং এই জায়গাগুলো বেশি ভূমিকম্প প্রবণ এরিয়া।
Bangladesh এর মাটির নিচের টেকটনিক কাঠামো বর্তমানে আরও স্পষ্টভাবে সক্রিয়তার ইঙ্গিত দিচ্ছে। ভারতীয় প্লেট উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে একাধিক বার্মা মাইক্রোপ্লেটের নিচে ঢুকছে, অন্যদিকে ইউরেশীয় প্লেটকে ধাক্কা দিচ্ছে। এর ফলে বেঙ্গল বেসিনের ওপর বাড়তি চাপ তৈরি হচ্ছে। এই চাপ ছড়িয়ে পড়ছে অভ্যন্তরীণ ফল্ট লাইনগুলোতে, মধুপুর, ডাউকি ও সিলেট আসাম ফল্টেও।
আমাদের Bangladesh এর অধিকাংশ জায়গার ভূগর্ভস্থ অংশ পাললিক শিলা বা সেডিমেন্টারি রক দিয়ে তৈরি, যেটা তুলনামূলক ইগনিয়াস বা মেটামরফিক রকের তুলনায় নরম, এবং ইন্ডিয়ান প্লেট যেহেতু ইউরেশিয়ান প্লেটের পূর্বাংশে এবং উত্তরাংশে তলিয়ে যাচ্ছে, সেই হেতু সেডিমেন্টারি বা পাললিক শিলাগুলো আস্তে আস্তে সে ফোল্ডেড হয়ে বা ভাঁজ হয়ে ভাঁজ পর্বতমালা, এবং যদি তার এই সাবডাকশনটা আরো ক্লোজলি স্পেসড হয় তখন সেই জায়গায় থ্রাস্টিং ফল্ট বা চ্যুতি ডেভেলপ করে তার অ্যাকোমোডেশন স্পেস অথবা তার জায়গাটাকে এখানে অ্যাডজাস্ট করে নেয়। ঠিক এভাবে যেহেতু আমাদের ভূগর্ভস্থ অধিকাংশ জায়গায় পাললিক শিলা দিয়ে তৈরি, তার ডিফরমেশনটা বেশি মাত্রায় হয়।
ঢাকার মাটির গঠন ও স্থানীয় ভূ প্রকৃতি শহরটিকে মাঝারি মাত্রার ভূমিকম্পেও বেশি ঝুঁকিতে ফেলে। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা অববাহিকার জমাট বাঁধা নরম ও পুরু পলিমাটির ওপর দাঁড়ানো শহরটিতে ভূমিকম্পের তরঙ্গ প্রবেশ করলে এর গতি কমে যায়, কিন্তু শক্তি অনেক গুণ বেড়ে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় সাইট অ্যাম্পলিফিকেশন।
ভূত্বকের এই গঠন অনুযায়ী, কম্পোজিশন অনুযায়ী আমাদের দেশের কাছে অথবা বেশি দূরে যদি কোনো ভূকম্পন অনুভূত হয়, সেটা মাঝারি মাত্রার উচ্চ ফ্রিকোয়েন্সির আর্থকোয়েক হলে সেটা আমাদের সফট সেডিমেন্টারি রক সেটাকে অ্যাবজর্ব করে নেয়, তখন আমাদের বড় বড় সিটিগুলোর কাছে আস্তে আস্তে সেটা ক্ষয়প্রাপ্ত হয়ে কিছুটা দুর্বল হয়ে পড়ে। এটা হলো একটা দিক। আরেকটা দিক হলো যদি উচ্চ মাত্রার লো ফ্রিকোয়েন্সি আর্থকোয়েক সংঘটিত হয়, ঢেউগুলো বড় বড় কিন্তু ফ্রিকোয়েন্সি কম। এই ধরনের আর্থকুয়েক সংঘটিত হলে তার কনস্ট্রাকটিভ ইন্টারফিয়ারেন্সের কারণে মাত্রাটা কোনো কখনো কখনো অ্যাম্পলিফাইড হয়ে আরো ব্যাপক বৃদ্ধি পায় তার অ্যাম্পলিটিউড এবং ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পায়।
ঢাকার অবকাঠামোগত দুর্বলতা জরিপের মাধ্যমে স্পষ্ট হয়ে উঠেছে। ভূমিকম্পের ঝুঁকি ভয়াবহভাবে বাড়িয়ে দিয়েছে। সার্বিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি সিডিএমপি জানায়, সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে ঢাকায় বাহাত্তর হাজার ভবন ধসে পড়তে পারে এবং আরও দেড় লাখ ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে দুর্বল মাটির উপর নির্মিত পুরনো ভবন ও বিল্ডিং কোড না মেনে তৈরি ছয় তলার বেশি ভবনগুলো সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ।
অধিকাংশ ক্ষেত্রেই আমরা ভূমির এই ধরনের ভবনগুলো সঠিক নির্মাণ বিধি মেনে করিনি। এই ক্ষেত্রে আমরা অনেকে ইঞ্জিনিয়ার দ্বারা মানে নির্মাণ করা হয় নাই। এবং আরো বিস্ময়কর যেটা শুনলে আপনি অবাক হবেন যে এত বছর ধরে আমরা ভবন নির্মাণের ক্ষেত্রে স্ট্রাকচারাল ড্রয়িংটাকে আমরা সেভাবে গুরুত্ব দিই নাই, শুধুমাত্র আর্কিটেকচারাল ড্রয়িং দিয়ে, মানে আপনি বিল্ডিং বিল্ডিংটা নান্দনিক কিনা, ফাংশনাল কিনা সেটা দেখেছি, কিন্তু বিল্ডিংটা স্ট্রাকচারালি সে মজবুত কিনা এই বিষয়টা আমাদের নির্মাণ অনুমোদন বা বিল্ডিং পারমিশন প্রসেসে ছিলই না, অনুপস্থিত ছিল। আবার সাম্প্রতিক সময়ে রাজউক এটাকে ইনক্লুড করেছে। তাহলে দেখেন আমরা এতদিন ধরে যে ভবনগুলো বানিয়েছি তার structural vulnerability আছে কিনা সেটা সংস্থা তার অনুমোদন প্রক্রিয়াতেই ছিল না। তাহলে অনেক ভবন আমরা ইতিমধ্যে ভালনারেবল আছে।
ঢাকার ঘন জনসংখ্যা, নিম্নমানের বহুতল ভবন, বস্তি, সরু রাস্তা এবং পানি সিক্ত মাটি শহরটিকে ভূমিকম্পে অত্যন্ত ঝুঁকিপূর্ণ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, উচ্চ মাত্রার একটি ভূমিকম্প হলেই এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে।
বিল্ডিং কোড এবং আরবান প্ল্যানিং এর গাইডলাইন্স যদি ফলো না করেন, ল্যান্ড ইউজ ফলো না করেন এবং ইমারতগুলো সঠিকভাবে স্ট্রাকচারালি নির্মাণ যেভাবে করা কথা সেটা না করেন, তাহলে আমাদের হাইতির মতো অবস্থা হতে পারে, যেখানে কয়েক লক্ষ লোক মারা গিয়েছিল সাত মাত্রা ভূমিকম্পে, এবং আমাদের জনঘনত্ব হাইতির চেয়েও বেশি। এবং আমাদের যদি আমরা দেখি যে নিম্ন আয়ের মানুষজন সেমি ফর্মাল সেটেলমেন্টে যারা থাকেন, ইনফর্মাল বস্তিতে থাকেন, তারা যেভাবে যে ধরনের ঝুপড়ি ঘর বা যে ধরনের ঘরগুলোতে থাকেন সেগুলো তো আরসিসি বা ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচারও না। তাহলে এগুলো ধসে পড়ার ভূমিকা অনেক বেশি, যেটা হাইতিতে হয়েছিল, প্রচুর এই ধরনের লো ইনকাম সেটেলমেন্ট পড়ে গিয়েছে।
ক্ষয়ক্ষতির এই মাত্রা সহনীয় রাখতে বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণ ও পরিকল্পিত নগরায়ণ জরুরি বলছেন এই নগর পরিকল্পনাবিদ।